যেটা হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগের দিকে যাচ্ছে, আর নিচে দিয়ে যে লাইনটা চলে যাচ্ছে ওটা হচ্ছে হাওড়া থেকে ডানকুনি হয়ে বর্ধমান যাচ্ছে। এই ওপরের 2 নম্বর প্ল্যাটফর্মে শুধুমাত্র হাওড়ার দিক থেকে আরামবাগের দিকে ট্রেন যায়, আর রাইট সাইডে যে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে ওই দিকটাই শুধু আরামবাগের দিক বা তারকেশ্বরের দিক থেকে হাওড়ার দিকে ট্রেন যায়। এই কামারকুন্ডু স্টেশন প্রথম চালু হয় 1885 সালে, আর এটা পরে ইলেকট্রিফাইড হয় 1958 সালেতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এই ধরনের রেলওয়ে বা ট্রাভেলিং ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। এটা সোজা চলে যাচ্ছে তারকেশ্বর আরামবাগের দিকে। আর এই লাইনটা এখন হাওড়া থেকে আরামবাগের পরের স্টেশন গোঘাট পর্যন্ত আছে। এই লাইনটা স্যাংশন করা আছে বিষ্ণুপুর পর্যন্ত, গোঘাটের পরে রেলের কাজ চলছে। আর এদিকটা সোজা হাওড়া চলে যাচ্ছে, ওটা 1 নম্বর প্ল্যাটফর্ম আছে। আর এই কামারকুন্ডু স্টেশনে এই তারকেশ্বর লাইনেতে টোটাল দুটোই প্ল্যাটফর্ম আছে। আর নিচে যে বর্ধমান যাচ্ছে যে লাইনটা, নিচের প্ল্যাটফর্ম টোটাল 5টা আছে নিচেতে। আর এই কামারকুন্ডু স্টেশন হাওড়া ডিভিশনের আন্ডারেতে পড়ে, ইস্টার্ন রেলওয়ের জোনেতে পড়ে। আর এই কামারকুন্ডু স্টেশনের ফুল অ্যাড্রেস ডেসক্রিপশানেতে ও ভিডিওর প্রথমে শেষে দেওয়া আছে। আর এখানেতে একটা হচ্ছে, এটা হচ্ছে আপ লাইনের সমস্ত টাইম টেবিল দেওয়া আছে এই 2 নম্বর প্ল্যাটফর্মের এই মিডিল পজিশনে সেটের ঠিক নিচেতে। টোটাল দুটোই সেট আছে, একটা আগের দিকে তারকেশ্বরের দিকে যাওয়ার, আর একটা এই মিডিল পজিশানে এখানেতে আছে এটা। আর এরই ঠিক সামনেতে নিচে দিয়ে যাওয়ার রাস্তা করা আছে বর্ধমান লাইনেতে যাওয়ার জন্য। এই কামারকুন্ডু স্টেশনের কোড হচ্ছে KQU। আর এই কামারকুন্ডু স্টেশনের টোটাল টিকিট ঘর এখন পর্যন্ত একটাই আছে, মেন টিকিট কাউন্টার, যেটা নিচে আছে, ওপরে কোনো টিকিট কাউন্টার নাই। আর মোট প্ল্যাটফর্ম হচ্ছে 7টা, নিচেতে হচ্ছে 5টা, ওপরে দুটো। আর মোট ওভারব্রিজ দুটো, যেটা নিচেতেই আছে দুটো, ওপরে কোনো এখন পর্যন্ত ওভারব্রিজ নাই। এই তারকেশ্বর লাইনের ওপরের দিকে 2 নম্বর প্ল্যাটফর্মের যে রাইট সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যেটা দেখা যাচ্ছে রাইট সাইডের রাস্তাটা, ওটা পাশের গ্রামের দিকে চলে গেছে। ওটার হচ্ছে এই বেসমেন্ট যে রাস্তা আছে নিচে দিয়ে সামনেতে নিচের প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, ওখানে যে যোগ হচ্ছে।
এই ওপরের তারকেশ্বর লাইনে হাওড়ার দিক থেকে আসলে কামারকুণ্ডুর আগের স্টেশন পড়ছে সিঙ্গুর ও কামারকুণ্ডুর পরের স্টেশন পড়ছে নালিকুল। আর হাওড়ার দিক থেকে আসলে তারকেশ্বর হয়ে গোঘাট পর্যন্ত বড় বড় মেন স্টেশনগুলো হচ্ছে হাওড়ার পরে বালি জংশনের মতো একটা স্টেশন পড়ছে, তারপরে শেওড়াফুলি, তারপরে এই কামারকুণ্ডু, তারপরে তারকেশ্বর, তারপরে আরামবাগ পড়ছে, আর আরামবাগের পরের স্টেশন গোঘাট। আর এখন এই গোঘাট পর্যন্ত ট্রেন চলছে, ওইদিকে বিষ্ণুপুর লাইনের কাজ চলছে। আর যে রেলের ট্র্যাকগুলো দেখা যাচ্ছে এগুলো, এটা হচ্ছে বর্ধমান লাইন, এটা ডানকুনির দিক, ওই দিক দিয়ে আসছে নিচে দিয়ে। আর এই দুটো রেলের ট্র্যাক সোজা হাওড়া চলে যাচ্ছে এদিকে শেওড়াফুলি হয়ে, আর এদিকটা হচ্ছে তারকেশ্বর হয়ে আরামবাগের দিকে চলে যাচ্ছে। আর এই 2 নম্বর প্ল্যাটফর্মে এখানটাই শেষ। এরপরে এইভাবে সিঁড়ি করা আছে, বেসমেন্ট রাস্তা। পাশের যে রাস্তাটা গ্রামের দিকে চলে যাচ্ছে ওই রাস্তাটাও এই বেসমেন্টের তলাতে এসে মিশছে একসঙ্গে। আর এই বেসমেন্টের দিয়েই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিয়ে যাওয়া যায় এই ওপরের দিকের লাইনের জন্য। আর বর্ধমান লাইনে যাওয়ার জন্য এই বেসমেন্টে দিয়েই যাওয়া যায়। এখন পর্যন্ত কোনো ওভারব্রিজ হয়নি এই ওপরের লাইনেতে। এই হাওড়া থেকে এই দুটো লাইন একমাত্র বালি স্টেশনে এক হয়, আর এই কামারকুণ্ডু স্টেশনে এক হয় এই দুটো লাইন, আরামবাগ লাইন আর হচ্ছে বর্ধমান এই কড লাইন। রাইট সাইডে এই রাস্তাটা সোজা এই দিকে গ্রামের দিকে চলে যাচ্ছে, লেফট সাইডে এটা হচ্ছে নিচের লাইনেতে প্ল্যাটফর্ম যে আছে বর্ধমান লাইন এইদিকে যাচ্ছে, প্লাস 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হয়। আর এই বালি স্টেশন ও কড লাইনেতে ডানকুনি স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর এই দুটো স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। প্লাস হাওড়া থেকে কড লাইনে বর্ধমান পর্যন্ত ফুল জার্নির ভিডিও ও হাওড়া থেকে আরামবাগ পর্যন্ত এই তারকেশ্বর লাইনে ফুল জার্নির ভিডিওরও লিঙ্ক দেওয়া আছে, না দেখে থাকলে দেখে নেবেন। আর এখান থেকে ফুল ভিউ দেখা যাচ্ছে কামারকুণ্ডু স্টেশনের নিচের যে প্ল্যাটফর্ম আছে 5টা বর্ধমানের দিকে যাওয়ার, আর এটাও হচ্ছে ওপরের দিকে যাচ্ছে তারকেশ্বর লাইনেতে হচ্ছে তারকেশ্বর আরামবাগ থেকে এই 1 নম্বর প্ল্যাটফর্মেতে ট্রেনটা যাচ্ছে। এটা হচ্ছে তারকেশ্বর দিয়ে আসছে এই ট্রেনটা, হাওড়ার দিকে যাচ্ছে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার হচ্ছে সিঁড়ি করা আছে এখান দিয়ে। আর এই কামারকুণ্ডু স্টেশনের সমস্ত ভাড়ার ও টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষে ও ডেসক্রিপশানে দেওয়া আছে। আমরা এখন তারকেশ্বর লাইনের কামারকুণ্ডু স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মেতে উঠছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য, আর একটা সঙ্গে লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে তারকেশ্বর লাইনের 1 নম্বর প্ল্যাটফর্ম কামারকুণ্ডু স্টেশনের। এদিকটা সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের দিক হয়ে আরামবাগ, আর এদিকটা হাওড়ার দিক। আর এই প্ল্যাটফর্মে শুধুমাত্র হচ্ছে তারকেশ্বর বা আরামবাগের দিকে ট্রেন হাওড়ার দিকেতে যায়।
আর এই 1 নম্বর প্ল্যাটফর্মেতে টোটাল 3টে সেট করা আছে। 2 নম্বর প্ল্যাটফর্মে যেমন দুটো সেট করা ছিল, প্রথমের দিকে একটাও সেট থাকে না, মাঝে একটা আর শেষে একটা। আর এই প্ল্যাটফর্মে প্রথমের একটা সেট আছে, আর এটা মিডিলের সেট, আর একদম শেষে একটা সেট আছে। আর এই মিডিলের সেটের এখানেতে শেষেতে টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে আপ এবং ডাউন ট্রেনের তারকেশ্বর লাইনের। আর নিচে দিয়ে যে বর্ধমান লাইনের ট্রেন যায় তার টাইম টেবিলের লিস্ট ওপরেতে দেওয়া নেই, ওটার নিচেতে লিস্ট দেওয়া আছে। আর এটা ঠিক মিডিল পজিশন 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মের তারকেশ্বর লাইনের। আর এখান থেকে কামারকুন্ডু স্টেশনের যে মেন টিকিট কাউন্টার আছে এর পেছন থেকে এখান থেকে দেখা যাচ্ছে, ওটা নিচেতে আছে, বর্ধমান যেদিকে লাইন যাচ্ছে স্টেশনের। আমরা ওখানেই এখান থেকে হয়ে টিকিট কাউন্টারেতেই প্রথমে যাব। এটা হচ্ছে টিকিট কাউন্টার আছে মেন, এই বড় বিল্ডিংটা এটা দেখা যাচ্ছে। আর এই বড় বিল্ডিংটাই টিকিট কাউন্টার প্লাস মেন কার্যালয় বিল্ডিং, এই বড় বিল্ডিংটা। এখান থেকে যে বর্ধমান লাইনের ট্রেন যায় নিচে দিয়ে যে 5টা প্ল্যাটফর্ম আছে সবই দেখা যাচ্ছে এই ওপর থেকে। আর এখন পর্যন্ত এই কামারকুন্ডু স্টেশনের নিচেতে কাজ হচ্ছে এখনও রেলের প্ল্যাটফর্মের সব স্টেশনে। ওপরে সেরকম কিছু একটা চেঞ্জ হয়নি, সামনে যে শুধু রেল লাইনের যে ব্রিজ দুটো যাচ্ছে হাওড়ার দিকে, এইখানে ওই ব্রিজটাই চেঞ্জ হয়েছে, কিন্তু নিচেতে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আগে খুবই ছোট একটা স্টেশন ছিল কামারকুন্ডুর নিচে বর্ধমান লাইন যে এখান থেকে ট্রেন যাচ্ছে। আমরা একদম ওপরের যে তারকেশ্বর লাইনের 1 নম্বর প্ল্যাটফর্মের প্রথমের দিকে চলে আসছি। এখান দিয়ে আমরা সিঁড়ি ধরে নিচেতে যাব। বর্ধমান লাইনের যে নিচে প্ল্যাটফর্মগুলো আছে ওই দিকে যে যাব আমরা। প্রথমে টিকিট কাউন্টারেতে যাব, যেই টিকিট কাউন্টারটা উপর দিয়ে দেখালাম ওই সাইড হয়ে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর সব প্ল্যাটফর্মেতেই যাব। আর এই কামারকুন্ডু স্টেশনের বর্ধমান লাইনের নিচের লাইন যে আছে স্টেশন, এটা নতুনভাবে এই বছরেতেই হয়েছে 2023 সালেতেই। আর আগে খুবই একটা ছোট স্টেশন ছিল, সেরকম জংশন বড় স্টেশনে এরকম থাকে না। ঠিক এই জায়গাটাতে স্টেশনের গেট ছিল প্রথমে, তো এখানেতেই টিকিট কাউন্টার ছিল, এখন টিকিট কাউন্টারটা আগের দিকে করে দিয়েছে। আর এখন খুবই বড় একটা স্টেশন হয়েছে কামারকুন্ডু স্টেশন। ভবিষ্যতে এখান থেকে এক্সপ্রেস কিছু ট্রেন ছাড়ার ব্যবস্থা চলছে। সামনে লেফট সাইডেতে এটা হচ্ছে জিআরপি অফিস আছে কামারকুন্ডু স্টেশনের। আর এই কামারকুন্ডু স্টেশন আগে এতটাই ছোট ছিল লম্বার দিকেতে যে কোনো লোকাল ট্রেন একবার দাঁড়ালে পুরো কভার হতো নি প্ল্যাটফর্মেতে, দুবার করে দাঁড়াতো লোকাল ট্রেন তাই। আর এক্সপ্রেস ট্রেন তো স্টেশনের বাইরেই চলে যেত 3টে 4টে কম্পার্টমেন্ট।
আর এদিকে লেফট সাইডেতে এখানে পে ইউজ টয়লেট আছে মহিলা এবং পুরুষ দুজনদের জন্যই। আর সামনেতে এইরকম একটা এখানটায় ফাঁকা জায়গা আছে। আর এরই লেফট সাইড দিয়ে ওই যে স্টেশনের যে টিকিট কাউন্টার মেন আছে, এখানেতে যাওয়া যায়। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের পজিশন। আর এই দিক দিয়ে আমরা যাব টিকিট কাউন্টারেতে, ওখানে টিকিট কেটে সামনের দিক দিয়ে বেরোবো 1 নম্বর প্ল্যাটফর্মেতে ওইদিকে। এখনও এই কামারকুন্ডু স্টেশনের অনেক কাজ চলছে, অনেক কাজ বাকি আছে। আর ভবিষ্যতে এই কামারকুন্ডু স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন হয়ে যাবে, যখন এক্সপ্রেস ট্রেন এখান থেকে ছাড়বে বাইরে যাওয়ার জন্য, প্লাস বিষ্ণুপুর লাইন যোগ হবে আরামবাগ স্টেশনের সঙ্গে। আর এই জায়গাটা থেকে ওপরে যে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে তারকেশ্বর লাইনের, আরামবাগ যাচ্ছে, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম তারকেশ্বর লাইনের ওপরেতে দেখা যাচ্ছে। আমরা ওই জায়গাটা থেকে ছবি তুলেছিলাম এই টিকিট কাউন্টারের। এটা সামনেতে মেন গেট আছে টিকিট কাউন্টারে যাওয়ার জন্য। আর এই কামারকুন্ডু স্টেশন থেকে সব ধরনের টিকিট পাওয়া যায়, এক্সপ্রেস, লোকাল সব ট্রেনের। আমরা মেন কার্যালয় বা মেন টিকিট কাউন্টার যেখানে আছে এখানেতে ঢুকছি। একদম নতুন বিল্ডিং, তাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এদিকে কিছু শিলান্যাসের ছবি দেওয়া আছে লেফট সাইডেতে। আর সামনেতে সব টিকিট কাউন্টারের হচ্ছে ঠিক এই জায়গাতে সব রেলের ট্রেনের টাইম টেবিল, ভাড়ার লিস্ট সব কিছু দেওয়া আছে। ওপরের লাইনেরও আপ ডাউন ভাড়ার লিস্ট দেওয়া আছে, আর নিচের লাইনেতেও বর্ধমান লাইনেরও আপ ডাউন ট্রেনের টিকিটের ভাড়া প্লাস টাইম টেবিল সব কিছু দেওয়া আছে। এই কামারকুন্ডু স্টেশনের বর্ধমান লাইন প্লাস তারকেশ্বর লাইনের আপ ডাউন সমস্ত ট্রেনের টাইম টেবিলের লিস্ট প্লাস ভাড়ার লিস্ট আমাদের ভিডিওর প্রথমেতে ও শেষেতে দেওয়া আছে পিকচার, ওখান থেকে দেখে নিতে পারেন। এই দিকটা থেকে আমরা আসলাম, এটা হচ্ছে মেন টিকিট কাউন্টার, চারটে আছে যেটা কাউন্টার করা আছে, আর দুটো কম্পিউটার আছে, একটা কম্পিউটার মেশিন বন্ধ আছে টিকিট কাটার জন্য, আর একটা চালু আছে এখন। আর এটা হচ্ছে স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে, 1 নম্বর প্ল্যাটফর্ম বর্ধমান বা হাওড়ার দিকে যাচ্ছে নিচের লাইনেতে, সেই প্ল্যাটফর্ম এটা। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেতে আছি, এর দিকটা হাওড়ার দিক। আমরা এই সোজা যে রাস্তাটা আছে এই দিক দিয়ে আসলাম, এই রাস্তা ধরে, ওটা উপরের লাইন আছে তারকেশ্বরের লাইন। এটা হচ্ছে নিচের লাইনের 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো প্রথমের দিক, ওই দিকটা হাওড়ার দিক, আর এই দিকটা সোজা চলে যাচ্ছে এটা বর্ধমানের দিক। সামনে এই ওভারব্রিজ ধরে আমরা ওপরেতে যাব 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর একটা জিনিস, নিচেতে যে 5টা প্ল্যাটফর্ম আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, আর ওপরেতেও 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম আছে, ওটা 6, 7, 9 বা নিচের থেকে আলাদা, পুরো সম্পূর্ণ আলাদা। 1 নম্বর 2 নম্বর উপরেতেও প্ল্যাটফর্ম আছে, নিচেতেও 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম আছে। এটা হচ্ছে মেন ওভারব্রিজ। এই বড় ওভারব্রিজটা হচ্ছে এই স্টেশন নতুন করে হওয়ার পরেতে হয়েছে, এটা আগে ছিল না যখন পুরাতন স্টেশন ছিল কামারকুন্ডু।
আগের স্টেশনেতে যে ছোট ওভারব্রিজ ছিল সেটা শুধুমাত্র 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্ম বা 3 নম্বরে যাওয়ার জন্য ছিল, ওটা সামনেতে দেখা যাচ্ছে এই যে এটা। আর এটা হচ্ছে মেন ওভারব্রিজ এখন হয়েছে। এই ওভারব্রিজ ধরে ওই সাইডে যে প্ল্যাটফর্মের শেষ আছে, বাইরের রাস্তার দিকেও যাওয়া যায়। আর এটা হচ্ছে নতুন হয়েছে এই স্টেশন হওয়ার পরেতে। এই কামারকুন্ডু স্টেশনে হাওড়া স্টেশন থেকে দূরত্ব 30 কিলোমিটার, টাইম লাগে লোকাল ট্রেনে 45 মিনিট আসতে। আর হচ্ছে বর্ধমান স্টেশন থেকে দূরত্ব 59 কিলোমিটার, লোকাল ট্রেনে আসতে টাইম লাগে 1 ঘন্টা 10 মিনিটের মতো। আর শিয়ালদা স্টেশন থেকে 42 কিলোমিটার দূরত্ব, আসতে টাইম লাগে 1 ঘন্টার মতো লোকাল ট্রেনে। আরামবাগ স্টেশন থেকে দূরত্ব 45 কিলোমিটার, 1 ঘন্টা 15 মিনিট টাইম লাগে লোকাল ট্রেনে আসতে। আমরা ওভারব্রিজের ওপরে উঠে পড়েছি। আর এই দিকটা থেকে পুরো স্টেশনটা দেখা যাচ্ছে, 5টা প্ল্যাটফর্মই, এইদিকে দুটো, ওইদিকে 3টে প্ল্যাটফর্ম আছে। আর ওইদিকে দুটো সিঁড়ি নেমে গেছে, একটা হচ্ছে ওই প্ল্যাটফর্মেতে যাওয়ার জন্য 3 নম্বর 4 নম্বরে, আর একটা হচ্ছে বাইরের দিকে একদম চলে যাচ্ছে। আর এই সাইড দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই মেন ওভারব্রিজের রাস্তার সঙ্গে যোগ হচ্ছে। এই দিকটা হচ্ছে বর্ধমান চলে যাচ্ছে এই প্ল্যাটফর্মের এই দিকটা। এটা হচ্ছে ওভারব্রিজের ওপরের পজিশান। এটা নতুন ওভারব্রিজ হয়েছে, ওইদিকে একটা ওভারব্রিজ আছে, ওটাতে আমরা যাবো এই দিক দিয়ে নেমে, ওটা একটু ছোট ওভারব্রিজ আছে। আর এই ওভারব্রিজের ওপরের চওড়া অনেকটাই, অন্য জংশন স্টেশন যেমন বর্ধমানের জংশন স্টেশনে যেমন ওভারব্রিজ চওড়া সেই রকম ধরনেরই। আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মের হাওড়ার দিক থেকে হয়ে বর্ধমানের দিক আছে এটা। আর এটা 3 নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে আছে 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্ম, ওইদিকে একটা সিঁড়ি নেমে যাচ্ছে। আর 3 নম্বর প্ল্যাটফর্মেতে বা 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এইদিকে রাইট সাইড দিয়ে এই সিঁড়িটা আছে, এই সিঁড়ি ধরেই আমরা এখন নামবো। নেমে ছোটো যে ওভারব্রিজ আছে আগের পুরাতন, সেই ওভারব্রিজ দিয়ে হয়ে আমরা 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মেতে যাব। আর 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই ওভারব্রিজ থেকেও একটা সিঁড়ি নেমে গেছে, এই সিঁড়িটা বড় সিঁড়িটা, আমরা এই ওভারব্রিজ দিয়ে যাব না, আমরা ছোটো পুরাতন যে ওভারব্রিজ আছে সামনের দিকে ওই ওভারব্রিজটা ঘোরা হয়ে যাবে, ওই ওভারব্রিজ দিয়েই যাব আমরা 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মেতে। আমরা এখন নামছি 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের যে সিঁড়ি আছে ওভারব্রিজের ওখান দিয়ে। হাওড়ার দিক থেকে কামারকুন্ডু স্টেশনের নিচের লাইনেতে যে বর্ধমান লাইন চলে যাচ্ছে, এই লাইনেতে হাওড়ার দিক থেকে কামারকুণ্ডুর আগের স্টেশন হচ্ছে বলরামবাটি, আর কামারকুন্ডু স্টেশনের পরের স্টেশন হচ্ছে মধুসূদনপুর। আর এই লাইন হাওড়া থেকে বা ডানকুনি হয়ে শিয়ালদা দিয়েও আসে এই লাইন। আর এই লাইন এই কামারকুণ্ডু দিয়ে হয়ে ডানকুনি হয়ে শিয়ালদার দিকে দমদম হয়ে শিয়ালদার সঙ্গে যোগ হচ্ছে। তাই এখান থেকে শিয়ালদার দিকে বা কলকাতা সার্কেলের দিকে যাওয়ার জন্য এই কামারকুন্ডু স্টেশন থেকে যাওয়া যায় ডানকুনি হয়ে। তাই ডানকুনি স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর আমাদের এই চ্যানেলে ডানকুনি স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, না দেখে থাকলে ওটা দেখে নেবেন। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মের হচ্ছে প্রথমে বর্ধমানের দিক এই দিকটা, আর এই দিকটা হচ্ছে হাওড়ার দিক।
আর এই দিকটাই সেম, এই প্ল্যাটফর্মেরই এই দিকটা, এই সাইডেতে 3 নম্বর প্ল্যাটফর্ম আছে, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আর যেটা দিয়ে ট্রেন যাচ্ছে ওটা 4 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের বর্ধমানের দিক। আমরা এই ওভারব্রিজ দিয়ে এই সিঁড়ি দিয়ে নিচেতে আসলাম এই প্ল্যাটফর্মেতে। আর এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে হাওড়ার দিক বা শিয়ালদার দিক, ডানকুনি হয়ে চলে যাচ্ছে এই সোজা এই দিকটা। আমরা এখন পুরাতন যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে আছে, ওই প্ল্যাটফর্মের দিকে যাব। 4 নম্বর প্ল্যাটফর্মেতে এই ওভারব্রিজ দিয়ে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে। আর হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসলে এই কামারকুন্ডু স্টেশনে মেন যে জংশন বা বড় স্টেশনগুলো হলো শিয়ালদা বা হাওড়ার পরেতেই পড়বে বালি, তারপরে ডানকুনি, তারপরে হচ্ছে এই কামারকুন্ডু স্টেশন, আর তারপরেই পড়বে মশাগ্রাম। কারণ মশাগ্রাম স্টেশনের কিছু লোকাল ট্রেন আছে হাওড়া থেকে ডাইরেক্ট মশাগ্রাম পর্যন্ত, আর মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার জন্য আলাদা ট্রেন আছে। আমাদের এই চ্যানেলে মশাগ্রাম থেকে বাঁকুড়ার ফুল জার্নির ভিডিও আছে। আর বাঁকুড়ার পরে পড়বে শক্তিগড়, কারণ সেখানেতে মেন লাইনের ট্রেন এই কড লাইনেতে ট্রেন একসঙ্গে মিশছে। এই দিক দিয়ে কড লাইন যাচ্ছে আর মেন লাইন যাচ্ছে ব্যান্ডেল দিয়ে, তারপরে বর্ধমান, আর তারপরেই সোজা আসানসোল চলে যাচ্ছে লাইনটা। পুরাতন যে টিকিট কাউন্টারটা ছিল ঠিক এই জায়গাটাতেই ছিল আগেটায়। আর এটা হচ্ছে পুরাতন ব্রিজটা আছে, ওভারব্রিজ, যেটা 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। আমরা এই ওভারব্রিজ ধরে এখন 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মেতে যাব। ভিডিওর প্রথমে ও শেষে সমস্ত টাইম টেবিল বর্ধমান, শিয়ালদা, হাওড়া বা তারকেশ্বর লাইনে আরামবাগের দিকে সমস্ত টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে। তবুও আমি বলে দিচ্ছি প্রথম ও শেষ ট্রেনের টাইম টেবিল। হাওড়ার দিক থেকে ওপর লাইনে কামারকুন্ডু আসার জন্য হাওড়াতে প্রথম ট্রেন ছাড়ে হাওড়া থেকে কামারকুন্ডু ভোর 4টে 22 মিনিটে হাওড়ায় টাইম, যেটা কামারকুন্ডু এসে পৌঁছায় 5টা 19 মিনিটে সকালে, ট্রেন নাম্বার 37371। আর হচ্ছে হাওড়ার দিক থেকে কামারকুন্ডু আসার জন্য ওপর লাইনেতে শেষ ট্রেন আছে রাত্রি 11টা 5 মিনিটেতে হাওড়াতে টাইম, কামারকুন্ডু এসে পৌঁছায় রাত্রি 12টা 1 মিনিটেতে, যেটা ট্রেন নাম্বার হচ্ছে 37351। আর কামারকুন্ডু থেকে হাওড়ার দিকে প্রথম ট্রেন আছে ওপর লাইনেতে তারকেশ্বর দিয়ে আছে, তারকেশ্বর হাওড়া লোকাল, এটা তারকেশ্বরের টাইম 3টে 50 মিনিটেতে। আর যে কামারকুন্ডুতে এসে পৌঁছায় 4টে 14 মিনিটেতে ছাড়ে কামারকুন্ডু থেকে, ট্রেন নাম্বার 37312। আর কামারকুন্ডু থেকে হাওড়া ওপর লাইনেতে শেষ ট্রেন আছে তারকেশ্বর থেকে ছাড়ে রাত্রি 11টা 2 মিনিটেতে, কামারকুন্ডু থেকে ছাড়ে 11টা 24 মিনিটে, ট্রেন নাম্বার 37354। আমরা এখন ওভারব্রিজের ওপরেতে আছি। এটাই পুরাতন ওভারব্রিজ, একদম ছোট ওভারব্রিজ ছিল। এই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মে আসার জন্য তখন স্রেফ 3টে প্ল্যাটফর্ম ছিল, এদিকে দুটো ওইদিকে একটা। তাই এই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মে আসার জন্য এই ওভারব্রিজ দিয়েই আসা যাওয়া করতে হতো। এখন নতুন প্ল্যাটফর্ম হওয়ার পরেতে ওই বড় ওভারব্রিজটা হয়েছে। এই কামারকুন্ডু স্টেশনে জম্মু তাই এক্সপ্রেস ও কিছু এক্সপ্রেস ট্রেন হল্ট করে বা দাঁড়ায়, তার লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে দেওয়া আছে টাইম টেবিলের সঙ্গে।
আমরা এখন আছি 4 নম্বর প্ল্যাটফর্মেতে। আর এদিকটা হচ্ছে হাওড়া বা শিয়ালদার দিক, ডানকুনির দিক এদিকটা, আর এদিকটা বর্ধমান চলে যাচ্ছে। আর এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম আছে এই সাইডেতে, এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মের হচ্ছে হাওড়ার দিক। আর ওপরে ওটা দেখা যাচ্ছে, ওটা তারকেশ্বর লাইন চলে যায় ওপর দিয়ে। আর এটা হচ্ছে বর্ধমানের দিক। আর এই নিচেতে প্রথম আর শেষ ট্রেন হলো হাওড়ার দিক থেকে কামারকুণ্ডুতে, ওই নিচের লাইনেতে প্রথম ট্রেন ছাড়ে হাওড়াতে ভোর 3:55-তে, কামারকুণ্ডু এসে পৌঁছায় 4:42 মিনিটেতে, ট্রেন নাম্বার 36811। আর হাওড়া থেকে এই কামারকুণ্ডুর নিচের লাইনেতে শেষ ট্রেন আসে হাওড়া থেকে ছাড়ে রাত্রি 11:15 মিনিটে, কামারকুণ্ডুতে এসে পৌঁছায় রাত্রি 12:01 মিনিটে, ট্রেন নাম্বার 36855। আর কামারকুণ্ডুর দিক থেকে হাওড়ার দিকেতে এই নিচের লাইনেতে প্রথম ট্রেন আছে বর্ধমান থেকে আসে, বর্ধমানেতে প্রথম ছাড়ে 2:55 মিনিটেতে ভোরেতে, কামারকুণ্ডু থেকে ছাড়ে 3:58 মিনিটে ভোরে, ট্রেন নাম্বার 36812। আর কামারকুণ্ডু থেকে এই হাওড়ার দিকে নিচের লাইনেতে শেষ ট্রেন আছে বর্ধমানেতে, যেটা ছাড়ে রাত্রি 10টাতে, কামারকুণ্ডু থেকে ছাড়ে রাত্রি 11:15 মিনিটেতে, ট্রেন নাম্বার 36860। বাকি ট্রেনের সমস্ত টাইম টেবিলের লিস্ট ও ভাড়ার লিস্ট ও এক্সপ্রেস ট্রেনের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে দেওয়া আছে। সামনে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে এটাই কামারকুণ্ডুর সেই বড় ওভারব্রিজটা, যেটা স্টেশনের ঠিক সামনেতেই আছে। আর এই রাস্তাটা তারকেশ্বরের দিকে যাচ্ছে নালিকুল হয়ে, আর এইদিকে সিঙ্গুর হয়ে যাচ্ছে এই রাস্তাটা। আগে নিচেতে যখন পুরাতন স্টেশন ছিল, নিচে দিয়ে রেল ক্রসিং গেট ছিল, আর খুবই অসুবিধা হতো এই রাস্তাটার জন্য ওভারব্রিজ যখন ছিল না, কারণ কামারকুণ্ডু একটা ব্যস্ততম স্টেশন, এখান থেকে মালগাড়ি আর ও এক্সপ্রেস ট্রেন অনেক যায়। লোকাল ট্রেনের থেকে মালগাড়ির সংখ্যা আর এক্সপ্রেস ট্রেনের সংখ্যা এই স্টেশনে বেশি থাকে সবসময়। এই ঠিক ওভারব্রিজের যেখানে খুঁটি আছে এরই ঠিক নিচে দিয়ে রাস্তাটা ছিল আগেতে। আর এই কামারকুণ্ডু স্টেশনে এই বর্ধমান লাইনেতে যে কট লাইন যাচ্ছে এইদিকে ট্রেনের সংখ্যা, লোকাল ট্রেনের সংখ্যা খুবই কম। ওপরেতে যে তারকেশ্বর আরামবাগ যাচ্ছে হাওড়া থেকে, ওইদিকে তবু ট্রেনের সংখ্যা অনেক বেশি আছে নিচের থেকে। আর মেন লাইনে যে ব্যান্ডেল হয়ে বর্ধমান যাচ্ছে সেই দিকে ট্রেনের সংখ্যা অনেক বেশি আছে এই দিকের থেকে বর্ধমান যাওয়ার জন্য, কিন্তু মেন লাইনের থেকে কট লাইনেতে অনেক শর্ট হয় রাস্তা। এটা হচ্ছে ব্রিজের ঠিক নিচেতে আছি আমরা, ওভারব্রিজ যে গেছে রাস্তা তার ঠিক নিচেতে আছি। এখনও স্টেশনের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এটা সেই রাস্তাটা যেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এই রাস্তা দিয়েই হচ্ছে নালিকুল হয়ে সিঙ্গুর যাওয়া যেত। এখানেতে ঠিক গেট ছিল, রেল ক্রসিংয়ের গেট ছিল।
আর এই ধরনের সেম ব্রিজ আছে ডানকুনি স্টেশনেরও ঠিক সামনেতে। ডানকুনি স্টেশন থেকে কিছুটা আগেতে এই ব্রিজটা আছে, আর কামারকুন্ডু স্টেশনের ওপর দিয়ে এই ব্রিজটা গেছে। এই রকম সেম ডিস্টেন্সের সেম ব্রিজ আছে ডানকুনি স্টেশনের ঠিক আগেতে। আর 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক এই জায়গাটা পর্যন্ত আগেতে প্ল্যাটফর্ম ছিল, নতুন হওয়ার পরে এটা যোগ হয়েছে। আর সামনে যে সেটগুলো দেখা যাচ্ছে এটা 3 নম্বর আর 2 নম্বর 1 নম্বর প্ল্যাটফর্ম চলে গেছে ওই সাইডেতে। এইগুলো সব নতুন হয়েছে। এই ব্রিজের পর থেকে যত প্ল্যাটফর্ম আছে, যত স্টেশনের অংশ আছে সবই নতুন হয়েছে। আগেতে এই সব প্ল্যাটফর্মেতে ছিল না কামারকুন্ডু স্টেশনের।